Hello guys, welcome back our channel Rajesh blog Aradhya daily life. আমি আশা, আমার মেয়ে Aradhya নিয়ে চলে এলাম আবার একটা ব্লগ ভিডিও, অনেক বড় ব্লগ ভিডিও। জানি না কদিন কেটে কেটে বানাবো, সব দিনেরগুলো একসাথে পাঠাবো, কারণ একসাথে করবো কিনা জানি না, মানে আলাদা আলাদা করবো সেটাও জানি না। বন্ধ হয়ে যাবে তো। যাই হোক, তো ব্লগটা কন্টিনিউ একেবারে করতে থাকছি, এডিট করিনি সেই জন্য পোস্টও করতে পারিনি। একবারে বাপের বাড়ি চলে এসেছি, সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ফুল ভিডিও শেয়ার করবো, ঠিক আছে? তোমরা চোখ রাখতে থাকো, আশা করছি ভালো লাগবে, ঠিক আছে? তো গাইজ, আমরা এখন যাচ্ছি ময়ূর দেখতে। আমাদের এখানে ময়ূর এসছে, কোথা থেকে উড়ে উড়ে এসছে ময়ূরটা। শুনলাম কদিন আগে যে অনেক জায়গায় ঘুরে বেড়াচ্ছে, তো ময়ূর এসছে, চলো দেখি, দেখতে পাইনি কি আর তোমাদের সাথে শেয়ার করতে পারি নাকি। বাপের বাড়ি এলাকায় এসছে ময়ূর। এখন আমার বুনু, আমি আর Aradhya যাচ্ছি দেখতে।
না, আমাকে দেখা হবে।
বুনু ঘোরা একবার। তা আমরা তিনজন মিলে এখন যাচ্ছি, চলো যদি পারি তো তোমাদের সাথে শেয়ার করব।
যখন আমরা ওই সাইডের রাস্তার দিকে গেলাম, ওইখান থেকে যখন দাঁড়ালো তখন পুরো দেখতে পেলাম।
তোরা দেখতে পেলি?
হ্যাঁ, আমরা দেখলাম
ওই রাস্তার দিকে যখন দাঁড়ালো পালাবার জন্য, তখন দেখতে পেলাম।
উড়তে দেখলাম,
তাই কতটা উপরে উঠলো?
ও উড়ে একেবারে চলে গেল অনেক উপরে।
অনেক উপরে।
তখন আরো ভয়ে উড়ে যাচ্ছে।
সকাল।
এই এখন।
তো গাইজ, তোমাদেরকে আর দেখাতে পারলাম না ময়ূর, শুনতে পারলে ময়ূরটা উড়ে চলে গেছে। সকাল থেকে এসছিল, এখন কটা বাজে? 12টা 16 বাজে, উড়ে চলে গেছে ময়ূর, উড়ে গেছে বেটা। আমরা আর দেখতে পেলাম না, তোমাদেরকেও দেখাতে পারলাম না। তো গাইজ, আমরা গেছিলাম ময়ূর দেখতে, দেখো ময়ূর ফয়ূর কিছু পেলাম না, আমরা চললাম আবার ফিরে বাড়ি। তোমাদের খারাপ কপাল, আমাদের খারাপ কপাল। এমনি বাড়ি মানে পুরীতে ময়ূর দেখে এসেছি, কলকাতায় দেখে এসেছি, বাট পাড়ায় এসছে একটা আলাদা ব্যাপার না গাইজ, বুঝতেই পারছো। যাই হোক, ময়ূরের ব্লগ বানাতে পারলাম না। তো গাইজ, দুপুরবেলা খাওয়া দাওয়ার ব্লগটা আমি শেয়ার করতে পারলাম না, মানে ভুলে গেছিলাম। তো এখানে মা খাওয়া দাওয়ার পর দিয়ে দিয়েছে দই, টক দই দিয়েছে চিনি দিয়ে, যেহেতু খাওয়া খুব ভালো। আর এখানে দিয়ে দিয়েছে লিচু, এগুলো এখন খাবো। মায়ের হাতে বানানো দই আছে। তো গাইজ, এখন রাতের বেলা চলে এসেছি মাঠে, কারেন্ট নাই, কিছু নাই। নন্নি আছে, মানিক আছে, মা আছে।
বানা বানাচ্ছি তো। গাইজ আমিও আছি, এটাই বলার জন্য ভিডিওটা বানাচ্ছি। আমিও আছি, মানিকও আছে, মা আছে, আমিও আছি, ননিও আছে। হ্যালো বন্ধুরা, আমি হলাম হামটি ট্রেন, হামটি ট্রেন। আর নমস্কার, নমস্কার। বালি। শোনা একবার বলে দাও এটা, হামটি ট্রেনটা বলো। তুই বললি নাইটি পরে আসবো। তো গাইজ এখানে জান আর বাবা খেতে বসে গেছে, চিংড়ি মাছের ঝাল দিয়ে খাচ্ছে। চিকেনটা এখনো দেওয়া হয়নি। এই দেখো বাবা পুরো ভাতটা মেখেছে।
আর ভিডিও করো না, ছেড়ে দাও। ভিডিও করবা বলে একটা দোকান।
এখানে গাইজ সাদা ইঁদুর দেখালাম। চলো দেখি, আসো আসো আসো। সেই মাছটা এখনো রয়েছে। ইঁদুরটা দেখালাম, তুমি দেখাও গাইজকে দেখাও। তুমি যাও কাছে নিয়ে যাও, কাছে যাও তুমি, তারপরে তো গাইজ দেখবে। যাও, কাম্মে দেবে ওকে, কাম্মে দেবে। তো গাইজ ফুচকা খেতে এসেছি এখন। দেখো বন্ধু পেয়ে গেছে। মুখে হাত দাও না মামা। চলে গেলাম। সোনা এই যে তোমার পাতা দিয়েছে।
দাঁড়াও, নাও খাও, আস্তে আস্তে গোল লাগানো, ঠিক আছে?
আস্তে আস্তে খাও, দাও আমাদেরকে দাও,
দাও আমাদেরকে, দাও দাও, আমি প্রথম ভিডিও করে দিই।
তুমি ধরো, দাও একটা দাও, ভালো করে ধরে খাও না
ভালো লাগছে বেটা, টেস্টি আছে। তুমি কি খাবে না?
আমি খাবো না।
হুম,
শোনে, এটা খাবে? খাও, আস্তে আস্তে খাও। তো গাইস ভালো বেটা, খাও, আস্তে আস্তে খাও।
লুচি খাবো, লুচি লুচি দিয়ে যাবে ইয়ে, আমি লুচি খাবো, লুচি। বাইগান বাইগান।
গাইস এই যে বার্গার কাটলেট চলে এসেছে আমাদের।
এটা আমার।
হ্যাঁ ওটা তোমার। বাবাকে বলো, বাবাকে,
গরম আছে, ঠিক আছে? ঠান্ডা করে করে ফুদিয়ে দিয়ে খাবে, ফুদিয়ে দিয়ে খাবে।
একটু জল মাখাও।
বাবা একটু সস মাখাও। আয় বাবা,
গরম আছে, ঠিক আছে? মামা করে খাও।
গরম লাগছে, বার করে দাও, বার করে দাও।
কেন?
গরম লাগছে বেটা, খুব গরম লাগছে।
আমি অনেক মাংস পেলাম।
তো গাইজ আজকের ভিডিও এ পর্যন্তই। জানি না আমি কি ভিডিও বানালাম না বানালাম। তো আইসক্রিম নিয়ে নিয়েছি, বাড়ি যাওয়ার তাড়া আছে। বাই গাইজ, সবাই লাইক শেয়ার কমেন্ট সব করে দাও। বাই।